ইউরোপউনিয়নে অভিবাসি আইনের কি পরিবর্তন আসলো কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো রিসেন্ট আপনি ইউরোপ ইউনিয়নে, শুধু ইটালি না, টোটাল ইউরোপ ইউনিয়নে আপনার অধিবাসীদের একটা নতুন একটা আইন আসছে এবং একটা পরিবর্তন আসছে। সেই পরিবর্তনের আওতায় আপনার টোটালে একটা ষাটটা দেশকে আপনার সিকিউর পায়েজ বা সেফ কান্ট্রি হিসাবে ঘোষণা করছে নতুন করে আবারও। সেটা হলো আপনার Bangladesh, India, Morocco, Tunisia, Kosovo, Colombia, তারপরে আপনার ইজিপ্ট, যেটা আপনাকে মিশর হিসাবে চিনেন। এই টোটাল ষাটটা দেশকে আপনার সিকিউর পায়েজে করছে। এখন সিকিউর পায়েজে বা সেফ কান্ট্রি ঘোষণা করাতে আমাদের এই মুহূর্তে আমাদের কি সমস্যার সম্মুখীন হতে পারে যারা আপনারা বিভিন্ন দেশ হয়ে ইটালিতে আসতেছেন। যেহেতু আমি ইটালির কথা বলি, ইটালি নিয়েই শুরু করি। তো যেমন ধরা যাক আপনার যদি আপনার এই জিনিসটা টোটালি কার্যক্রমটা যখন আপনার পুরোপুরিভাবে আপনার চালু হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমার আমরা আসলে বাংলাদেশিরা ভালো একটা সমস্যার সম্মুখীন হব। যেমন ধরেন বিভিন্ন দেশ হয়ে বা লিবিয়া হয়ে আপনার ইটালিতে অনেক লোক আসে না, আসার পরে আপনার পলিটিক্যাল আপনার আশ্রয় নেয়, শেল্টার নেয় এখানে, তো আপনার আবেদন করে। সেই ক্ষেত্রে যদি আপনার পুরোপুরি যখন কার্যক্রমটা শুরু হয়ে যাবে, টোটালি জিনিসটা কিন্তু বন্ধ করবেন, আপনি আবেদন করতে পারবেন, আপনি আশ্রয় চাইতে পারবেন। সেই ক্ষেত্রে তার এগেনস্টে যেই সমস্যাগুলো দেখা দেবে যে আশ্রয় চাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন খুব দ্রুত কমিশন বসবে আপনাদের জন্য। যারা আপনার আবেদন করবেন, কমিশন বসার পর কোনো কারণে যদি নেগেটিভ হয়, খুব দ্রুত আপিল করার সময় থাকবে খুবই কম। আপিলের যে সময়টা যেরকম আগে ঢেলা ঢেলা ছিল, সেই সময়টা ঢেলা ঢেলা থাকবে না। লাস্ট সম্ভবত পনেরো দিন করছিল, এটাকে একবারে খুব দ্রুত কমায় নিয়ে আসবে, যে আপনাকে আপিল করতে বলবে। আপিল করার পরে সঙ্গে সঙ্গে যদি এটা আবারও নেগেটিভ আসে, তাহলে খুব দ্রুত দেশ ছাড়তে হবে, কোনোভাবে এই দেশে থাকা যাবে না। এটা হলো আপনার সিকিউর পাইজ যখন ঘোষণা করে, সেই ক্ষেত্রে এই জিনিসগুলো আপনার আপনার কার্যকরী থাকে। কিন্তু এক্ষেত্রে একটা ছোট্ট একটা ফাঁক আছে, সেই ফাঁকটাতে আপনার বলা হয়েছে এই জিনিসটা যে আপনার যখন আপনার আশ্রয় আবেদন করবে মানুষ, আপনার আশ্রয় আবেদন করার পর আপনাকে যথার্থ কারণ দেখাইতে হইব। শুধু পলিটিক্যাল ইস্যু দিয়ে আপনি পারবেন না এই জিনিসটা করতে, যেহেতু আপনার সেফ কান্ট্রি, আপনার আমাদের দেশে পলিটিক্যাল কোনো ঝামেলা নাই গা। তো সেই ক্ষেত্রে আপনি পারিবারিক ঝামেলা দেখাতেন, কলহ দেখাইতে পারেন, দেউলি হয়ে গেছেন টাকা পয়সা, কিন্তু এইগুলোর আপনার যথার্থ প্রমাণ থাকতে হবে। যদি কোনো কারণে যথার্থ প্রমাণ না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কমিশন নেগেটিভ আসার সম্ভাবনা বেশি থাকবে। তবে এই আপনার আইনের আওতায় কিন্তু ম্যাক্সিমাম সময় মানে ম্যাক্সিমাম নেগেটিভ আসার সম্ভাবনা বেশি। তারা চাচ্ছে এইভাবে এই জিনিসটা সাজায় ইউরোপ ইউনিয়ন, আর বাইরের অধিবাসী বা অবৈধ লোকের তারা প্রেশার নিতে চাচ্ছে না। তো কোনো না কোনোভাবে এই জিনিসটাকে আপনার তারা কমাতে চাচ্ছে। তো সেই কমানোর তালিকা কিন্তু যদি আসে যে কমাতে যখনই চাবে তখনই দেখবেন যে ছোটোখাটো ইস্যু যে কোনো আগে এগুলো গ্রহণ করতো, এগুলো আর গ্রহণ করবে না। যে ছোটোখাটো ফাঁক ফোকর দিয়ে মানুষ কিন্তু আপনার কমিশন থেকে পজিটিভ পেয়ে যাবে, কিন্তু এই জিনিসগুলো স্ট্রিক্টলি তারা করবে যাতে কোনোভাবে পজিটিভ না পায়। তো তো যারা আপনারা এই মুহূর্তে ভাবতেছেন যে বিভিন্ন দেশ হয়ে আসবেন, ভাইয়া এটা আপনাদের জন্য খুব বেশি কাম্য হবে না, কারণ আসাটা আপনাদের জন্য রিস্ক হয়ে যাবে। কারণ কি এখন যে আপনার আশ্রয় আবেদনগুলো করবেন, সেই আশ্রয় আবেদনের এগেনস্টে ম্যাক্সিমামই আপনাদের নেগেটিভ আসার সম্ভাবনা আছে এবং যথার্থ কারণ। তো সেই পারপাসে কথা বলতে গিয়ে ভালো হয় যে তাহলে কি আমরা আসবো না বা আমরা কি আশ্রয় আবেদন করবো না? যারা অলরেডি আইসা পড়ছেন তাদের একান্তই কাম্য হবে একজন ভালো একজন ভালো একজন আপনার ইমিগ্রেশন উকিল দিয়ে আপনার এই জিনিসগুলো সাজানো, যাতে আপনার কোন কেসটা আপনার শো করলে যেটা আপনার পজিটিভ আসার সম্ভাবনা আছে, পজিটিভ আসার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার রোমে আপনার একজন ভালো নাম করা আছে, বাংলাদেশের সহায়তা করে, ভেনিস আছে একজন, এদের আপনার সহায়তা নিতে পারেন। বাট যারা এখনো ঘরে বসে আছেন যে ইউরোপিয়ান ইউনিয়নের এই জিনিসগুলো আপনারা বিশ্বাস করতেছেন না বা আমাদের কথাগুলো উড়াইতেছেন, তাহলে আপনার গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখেন এই মুহূর্তে সিকিউর পাইজ বা সেফ কান্ট্রি কোন দেশগুলোকে ঘোষণা করছে এবং এই সিকিউর পাইজের আপনি এগেনস্টে কি কার্যক্রমগুলো তারা চালু করবে, তাহলে আপনি নিজেরাই বুঝতে পারবেন, আমাদের কথা শুনতে হবে না। ভাবতেছেন যে আমরা তো পুলিশই চেক করে আমাদের কিছু বলে না, ভাইয়া বড় বড় শহরগুলোতে এগুলো চলতেছে, হয়তো বা সামনের দিকে ছোট ছোট শহরগুলোতে এগুলো জিনিসটা শুরু হয়ে যাবে। যখন একটা জিনিস মানে টোটালি যখন কার্যক্রমটা শুরু হবে তখন কিন্তু শুধু একমাত্র একটা শহর বা দুইটা শহর, বড় শহর আপনি থেমে থাকবেন না, টোটাল ইটালিটাকে কাভার করবে, শুধু ইটালি না টোটাল ইউরোপটাকে কাভার করবে, যাতে কোনোভাবে অবৈধ অধিবাসী না ঢুকতে পারে এবং ঢুকলেও তাদের একটা প্রক্রিয়ার মধ্যে যত দ্রুত দেশে আপনি রিটার্ন করা যায় সে প্রক্রিয়াটা তারা শুরু করতে যাবে। সো যারা আপনার এখন ঘরে বসে আছেন, নাকে তেল দিয়ে আপনি ঘুমাচ্ছেন, নাকে তেল দিয়ে ঘুমালে আপনার নাকটাই জ্বলবে, আপনার ভালো কিছু হবে না। আপনার একজন ভালো উকিল ধরেন, যারা অলরেডি আইসা পড়ছেন, আজিলও আবেদন করেন, ন্যূনতম আজিলও আবেদন করেন, যাতে আপনার একটা লিগ্যাল ডকুমেন্ট থাকে যে আপনি ইটালিতে আসার পরে লিগ্যালি কিছু চাচ্ছেন তাদের কাছে। যদি কিছুই না থাকে তার তার এগেনস্টে, তাহলে কিন্তু খুব দ্রুত আপনার দেশে পাঠাতে পারবে, কারণ আপনার কাছে কিছুই না, আপনার আশ্রয় আবেদন করেন না। আশ্রয় আবেদনটা কমসে কম আপনি একটা ঠ্যাক দিতে পারবেন যে আমি আশ্রয় চাইছি, সেই ক্ষেত্রে হয়তোবা তারা একটা পর্যালোচনা করবে, কমিশন বসবে, একটা কিছু করা যায় কিনা আপনার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আপনার সবচেয়ে বেটার হবে ভালো একজন ইমিগ্রেশন উকিল দিয়ে, ঘরে বসে না থেকে ভালো একজন ইমিগ্রেশন উকিল দিয়ে আপনি জিনিসগুলো মুভ করেন। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।